আজকে এমন একটি আমলের কথা বলবো, এই আমল যদি করতে পারেন প্রতি রাত্রে, এই দোয়াটি যদি নিয়মিত পড়তে পারেন, দুনিয়া আপনার কাছে এসে ধরা দিবে। যত বড় ঋণ হোক দ্রুত পরিশোধ হবে, মনের আশা পূর্ণ হবে। প্রিয় ভাইরা আমার, আজকে যে আমলের কথা বলবো কিন্তু নিয়মিত করতে হবে এবং আল্লাহর প্রতি ভরসা আপনাকে লাগবে, ভরসা রাখতে হবে। তো যখনই বিছানাতে আপনি যাবেন, বিছানায় যেয়ে আপনি যে কাজটি করবেন সেটি হলো উজু করবেন। বিছানাতে যখন যাওয়ার আগে আপনি উজু করে নেবেন, তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে একটি দোয়া পাঠ করবেন, আল্লাহু মাকফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি পাঠ করবেন। একার বলবেন এই দোয়া তো আমি জানি, পাঠ করি, হয় না কেন? দেখেন, বিশ্বাস কঠিন জিনিস। আপনার বিশ্বাস ভরসা না থাকলে আমলের কোনো মূল্য থাকে না। আলী রাজি আল্লাহ তাআলা আনহুর কাছে এক গোলাম এলো, এসে বলছেন আমি ঋণে জর্জরিত আছি, আমায় কিছু সহযোগিতা করেন, আমি অক্ষম হয়ে পড়েছি। তো আলী রাজি আল্লাহ তাআলা আনহু তাকে বললেন যে তুমি ঋণে জর্জরিত আছো, তোমাকে একটি আমি দোয়া শিখিয়ে দিচ্ছি, যে দোয়া আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। তো সেই মহামূল্যবান দোয়াটির এত ফজিলত রয়েছে, এত মূল্য রয়েছে যে আলী রাজি আল্লাহ তাআলা আনহু বলছেন যে তোমার ঋণ যদি পর্বত সমানও হয়, তাহলে আল্লাহ ঋণ পরিশোধের দ্রুত ব্যবস্থা করে দিবেন। আলী রাজি আল্লাহ তাআলা আনহু তখন বললেন, আল্লাহ মাকফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি তুমি পাঠ করো। একার কতবার পাঠ করবেন? যতবার আপনি একুশ বার পারেন, একচল্লিশ বার পারেন, পঞ্চাশ বার পারেন, একশত বার পারেন, কিন্তু নিয়মিত বিশ্বাস রেখে করতে হবে। ধরেন আজকে রাত্রে আপনি বিছানায় শুয়ে আপনি এগারো বার পাঠ করলেন, কালকে আপনি একবার পাঠ করলেন না, এই আমল কিন্তু কবুল হবে না। আমল করতে গেলে নিয়মিত করতে হবে। কেন? এটাও আপনাকে বলছি যে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, ওই আমল আল্লাহর কাছে প্রিয়, অল্প হতে গেলেও নিয়মিত করে। তা আপনি নিয়মিত করবেন ভাই। নিয়মিত আমল না করতে গেলে ওই আমল কবুলযোগ্য হয় না। আর একটি কথা বলি, আপনি চেষ্টা হারাবেন না।
দুয়ার এমন শক্তি আছে, এমন পাওয়ার আছে যা আপনার ভাগ্যকে বদলে দিবে। আপনি অসহায় অবস্থায় আছেন, খুব নিঃস্ব অবস্থায় আছেন, বেশি বেশি আল্লাহকে ডাকেন, বেশি বেশি আল্লাহকে ডাকেন আর নিয়মিত পরিশ্রম করবেন। যতটুকুনি করবেন নিয়মিত করবেন, আল্লাহর উপর ভরসা নিয়ে, আল্লাহর নাম নিয়ে। দেখেন, দুনিয়াতে যখনই আপনি কষ্টে পড়ে যাবেন তখন আপনার কাছের মানুষগুলাও পর হয়ে যায়। সেই সময়তে আপনাকে একটি আমলের কথা বলছি। দুনিয়াতে যতদিন আপনি বাঁচবেন একটি কাজ করিয়েন, সেটি হলো আল্লাহর প্রতি ভরসা রাখবেন, আল্লাহকে ভয় করবেন, সব কাজ, যে কোনো কাজে আল্লাহর উপর ভরসা রাখবেন। প্রিয় ভাই, এই আমল করে দেখুন, আপনার ঋণ দ্রুত পরিশোধ হয়ে যাবে, অভাব দূর হবে, অল্প দিনেই আপনি ধনী হয়ে যাবেন।